বন্ধুরা, সবাইকে স্বাগত বিডি সিনেমার আরেকটি অসাধারণ ভিডিওতে। আজকে আমরা নিয়ে এসেছি ঢালিউড সুপারস্টার শাকিব খানের সাম্প্রতিক সময়ের সেরা দশটি গান। এই গানগুলো শুধু জনপ্রিয়ই না, বরং ইউটিউবে মিলিয়নের বেশি ভিউ পেয়েছে, দর্শকদের মন ছুঁয়ে গেছে। তাহলে চলুন শুরু করি আমাদের কাউন্টডাউন। দশ, দ্বিধা।
দ্বিধা ভুলে আসবে তুমি কবে, সব অতীত।
ছবি বরবাদ। এই গানটি মানুষের মনের দ্বিধা, টানাপোড়ানোর ও আবেগকে ফুটিয়ে তোলে। গানটি মন ছুঁয়ে যায় এবং দর্শকরা একে ভালোবেসে নিয়েছে। নয়, মায়াবী।
মায়াবী মায়াবী।
ছবি বরবাদ। নাম শুনেই বোঝা যায় মায়ায় ভরা একটা গান। সুর ও গানের ভিজুয়াল সব মিলিয়ে শাকিব খান এই গানটি একেবারেই বিশেষ। আট, প্রতি নিঃশ্বাসে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
ছবি বরবাদ। একটা ইমোশনাল গভীর রোমান্টিক গান। গানটি প্রেমের গভীর অনুভূতি প্রকাশ করে, যা শ্রোতাদের হৃদয় ছুঁয়ে গেছে। সাত, মহামায়া।
মায়া মায়া মহামায়ার ভেতর।
ছবি বরবাদ। একটি রহস্যময় আবহে তৈরি এই গানটি একদম অন্যরকম। শাকিব খানের অভিনয় ও গানের মিউজিক মিলে দারুণ একটা ইম্প্যাক্ট ফেলেছে। ছয়, রাজকুমার।
রূপ কথাতে আমি হব রাজকুমার।
ছবি রাজকুমার। গানটির মধ্যে এক রাজকীয় ভাব রয়েছে, একদম প্রিন্স লুক। শাকিব খানের রাজকুমার গানটি একটা মিউজিক্যাল ফ্যান্টাসির মতো অনুভব হয়। পাঁচ, ঈশ্বর।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে।
ছবি প্রিয়তমা। এই গানটি একেবারে হৃদয়ের গভীর থেকে বের হওয়া একটি অনুভব। শাকিব খানের এক্সপ্রেশন ও গানের কথাগুলো একসাথে গানটিকে করে তুলেছে মাস্টারপিস। চার, চাঁদ মামা। ছবি বরবাদ। একটি পুরোপুরি ফানফিল্ড গান। চাঁদ মামা গানের ছোট বড় সকল শ্রেণীর দর্শকদের কাছে হিট হয়েছে এর অভিনব কনসেপ্ট ও দারুণ মিউজিকের কারণে। তিন, ও প্রিয়তমা।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
ছবি প্রিয়তমা। শাকিব খানের এক রোমান্টিক লুকের প্রতিনিধিত্ব করে এই গানটি। দর্শকদের মন জয় করেছে এই সফট মেলোডিক ট্র্যাক, আর গানের ভিডিও ছিল সিনেম্যাটিক ভিউতে দারুণ। দুই, লাগে উড়াধুরা। ছবি তুফান। এক কথায় এনার্জিতে ভরপুর একটা গান। শাকিব খান নাচ এবং এক্সপ্রেশন গানকে আরও দুর্দান্ত করেছে। পার্টি বা স্টেজ শোতে এটা এখন হট ফেভারিট। এক, দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে।
শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত এই গানটি একদম আলাদা। দুষ্টু কোকিল গানে রয়েছে রোমান্টিক ও মজার ছোঁয়া, যা দর্শকদের বেশ আনন্দ দিয়েছে। গানটি কোরিওগ্রাফি ও লোকেশন নজরকাড়া। তো বন্ধুরা, এই ছিল শাকিব খানের সাম্প্রতিক সময়ের সেরা দশটি গান। আপনার প্রিয় গান কোনটি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং বিডি সিনেমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।